আমি নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার। আমরা নির্বাচন কমিশনের দায়িত্ব পাই। দায়িত্ব পাওয়ার পরে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা শিডিউল ঘোষণা করি। এরপরে নমিনেশন পেপার আহ্বান করি। নমিনেশন পাওয়ার পরে নমিনেশন পেপার আপনার সর্টিং করা হয়। এর মধ্যে সভাপতি একজনই হন, মির্জা ফয়সাল আমিন। তাকে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি হিসাবে মনোনীত ইয়ে করলাম। এরপরে চারটা পদে চারজন সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং ছয়জন উইথড্র করে নেন। এই চারজনের মধ্যে আজ গণতান্ত্রিক পদ্ধতিতে, হ্যাঁ, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট গ্রহণ হয়। তাতে ছাতা মার্কা পয়গাম আলী 351টি ভোটে বিজয়ী হন। আর নিকট প্রার্থী আল মামুন, উনি 291টি ভোটে পান। অতএব আর সাইকেল মার্কা, আচ্ছা, আমি এখানে ছাতা মার্কা পয়গাম আলীকে সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা দিলাম। আসসালামু আলাইকুম।